ভাই এটা হচ্ছে আমাদের এই যে ব্যাগোলাইটের কারখানা। সব টাকা আর টাকা, সব টাকা আর টাকা।
স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, দেখেন স্বর্ণ।
আমার কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন পিতল কন্টাক্টের একশো চল্লিশ টাকার মাল্টিপ্লাগ আমার আছে, মাত্র পঁচিশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
আচ্ছা, এই যে মাল্টিপ্লাগ তৈরি করা হয়েছে দেখেন, এগুলো অরিজিনাল পিতল না?
জি জি ভাই, এগুলো অরিজিনাল পিতল।
সব অরিজিনাল পিতলের,
জি, এই যে ভাই সিঙ্গেল তার দেখছেন, এই যে লাল কালার, এই যে কালো কালার, তারপর এই যে এফটি তার, হ্যাঁ প্যাকেটিং হচ্ছে এটা।
কালো কালো। এখানে বান্ডেল হচ্ছে না, একটি তার
মামুন ভাই এই যে তামা, হ্যাঁ অরিজিনাল তামাগুলো দেখেন এখান থেকে বের হচ্ছে।
একেবারে অরিজিনাল তামা।
আপনারা এক লাখ দুই লাখ না, একসাথে যদি দশ লক্ষ টাকার মাল চান আমি ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক থাকে, যেহেতু আমার নিজের প্রোডাকশনের তৈরি। ভাই এই যে আমার মাল্টির কারখানা নিয়ে এলাম, পিতলের কিনা কন্ট্যাক্ট গুলো আমার মাল্টির, এগুলো আপনি নিজ হাত দিয়ে যে কোনো মাল জাস্টিফাই করে ভাই আপনি দেন। ভাই এই মেশিন গুলো দিয়ে আমরা মাল্টিপ্লাগের কটগুলো তৈরি করে থাকি। এখন আমার যে মাল্টি কটের যে তার, এই দেখেন সরাসরি কিন্তু এখানে তৈরি হইতেছে। এই যে প্লাগটা, যে দেখেন প্লাগটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে কিনা আমার। জি প্রোডাকশন করি তৈরি করে।
কি করবা বাড়ি, এটা দি গরম, একেবারে গরম গরম বাটা ফোটা, একেবারে গরম গরম, মাত্র এই মেশিন দিয়ে নামানো হয়েছে না?
জি
আপনি কতদিন যাবত বানান এগুলো মাল?
আমি এটা বানাই প্রায় বাইশ বছর,
তাহলে আপনি তো এটা আগা করে সব জানেন।
সব জানি।
তা আসলে ভালো মানে খারাপ মাল, হাসা কথা বলেন।
না, এটা খুব ভালো মাল।
বর্তমানে অত্যাধুনিক অটো মেশিনের মাধ্যমে ব্যাগোলাইট মালগুলা তৈরি করছি।
অটো মেশিনের মাধ্যমে ব্যাকলাইটের ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরিতে আছি, এই ফ্যাক্টরি থেকে কিন্তু ব্যাকলাইট তৈরি করা হয়।
এই যে দেখেন আমার এক কারখানা দিয়ে কিন্তু সবকিছু তৈরি হয়। এই যে দেখেন যে সুইচটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা ভাইকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, কেমন ভাই?
হ্যাঁ ঠিক আছে,
এই প্রোডাক্ট গুলা দিয়ে আপনি যা মন চায় তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, চেঞ্জ।
আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ
সব টাকা আর টাকা, সব টাকা আর টাকা, বেচবেন আর পকেট ভরবেন, দেখছেন?
সব টাকা না, আসলে কিন্তু টাকা।
হ্যাঁ আসলেই এই টুপিনটা হচ্ছে life time guarantee.
দেখেন এগুলো বিক্রি করলে শুধু টাকা বাড়বে না, Life time গ্যারান্টি।
এটা আপনি জ্বলে যাক পড়ে যাক গলে যাক আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, এগুলো সব আপনার ফ্যাক্টরিতে তৈরি হইতেছে না, শুধু টাকা।
জি সব আমার ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলা, শুধু টাকা শুধু টাকা।
ভাই তো সব কারখানা দেখলেন, এবার বলুন তো ভাইয়ের মালগুলো কেমন, কথা কাজে মিল আছে?
হ্যাঁ কথার কাজে মিল আছে। হ্যাঁ আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসতে পারেন। আমি যেভাবে দেখে নিছি আপনারা চাইলে এইভাবে দেখে নিতে পারেন।
আমরা কিন্তু ওনাদের কিন্তু ফ্যাক্টরি দেখে আনলাম যে ফ্যাক্টরিতে কি কি মাল উৎপাদন হয়, সরাসরি আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ওইখান থেকে কিন্তু এই মালগুলো তৈরি করে নিজেরা হোলসেল করছে সারা বাংলাদেশে। তো
ভাই বিশ্বাস হলো যে এই আমি আপনাদের তারের ফ্যাক্টরিতে নিয়ে এলাম, হ্যাঁ আমার ফ্যাক্টরি যে তারের আছে, মানে আপনি কি দেখতে পারছেন?
হ্যাঁ দেখছি ঠিক আছে, হ্যাঁ দেখছি, হ্যাঁ আরো দেখুন, হ্যাঁ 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 ইনশাল্লাহ,
আপনি কি স্যাটিসফাই নাকি আমার আরো ফ্যাক্টরি দেখবেন? আপনি আরো দেখবেন, তারপর যা মাল নিবেন তো? হ্যাঁ যে পর্যন্ত ব্যবসা আছে করবেন তো? তাহলে আমি আপনার ফ্যাক্টরিতে মাল বেচবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই করব। হ্যাঁ হ্যাঁ
এই যে আমার তার হইতাছে, আমার তার কি পিকে পিকে না আমার তার, এই দেখেন আমি আরেক বাইরে মাল বানা দিতেছি, এই যে উনার মাল তৈরি হইতাছে, হ্যাঁ সিঙ্গেল তার বিএসবি নামে।
ঠিকই,
আপনি যদি চান আপনার প্রতিষ্ঠানে বা আপনার নামে তার করে দিতে, সেটা আমার পক্ষে সম্ভব। এখন আপনি বিশ্বাসী তো?
হ্যাঁ অবশ্যই,
এখন আপনি তো প্রতারকের বাড়ি পড়েন নেই, মূল জায়গায় আইছেন, মূল জায়গায় কই আইছেন?
না না, হ্যাঁ
ফাহিম ইলেকট্রিক আইতিব, তাহলে প্রতারকের বাড়ে কেউ পড়বো না ভাই, ঠিক আছে? এই যে আমার তারের ফ্যাক্টরি আমি তাল বানাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি যে সাইজ চান সব সাইজ তার আমি অ্যাভেলেবেল দিয়ে দেবো। যে কোনো টাইম ফোন দিয়ে করবেন যে ভাই আমার এত বস্তা তার বাড়ান, আমি আপনার সাথে সাথে বাড়াবো। শুধু তার না ভাই, আমার তার কেমনে হয়ে আইতাছে আইন এটা আপনার বিস্তারিত ভাঙ্গা দেয়। আজকে ব্যবসা করুন না, আজকে তার তৈরিও শিখা দেবো আপনাকে। যে ফাহিম ইলেকট্রিক আসলে শুধু কথা বলে না, ভিডিও করে না, ভিডিওর মাধ্যমে যারা কাস্টমার আছে, যারা ব্যবসায়িক আছে, যারা বেকার ভাই আছে, তাদের সহযোগিতায় সবসময় পাশে থাকে।
মীর ভাই, আপনার এখানে কি তৈরি হইতেছে? এটা
এটা হচ্ছে সিঙ্গেল তামার তার ভাই, সিঙ্গেল তামার তার, অরিজিনাল তামার তার ভাই, অরিজিনাল তামা।
সিঙ্গেল তামার তার, অরিজিনাল তামার তার। আচ্ছা, এটা কালো কালার না?
এটা হচ্ছে কালো, তারপর লাল হবে, লাল দিয়ে উঠবে। ওই সাইডে আপনার এফটি তার হয়ে গেছে, দেখেন এফটি তার কয়েলেতে বান্ডিল হচ্ছে, বান্ডিল হচ্ছে।
আচ্ছা, একটি তার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ওই পাশে আবার লতা, একটু যদি দেখাই মামুন ভাই, এই যে লতা তারের মেশিন, হ্যাঁ লতা তার হয়ে গেছে।
আচ্ছা, এটা লতা তার মেশিন।
এই লতা তার মনে করেন অলরেডি প্যাকেটিং হচ্ছে। এই যে ভাই সিঙ্গেল তার দেখছেন, এই যে লাল কালার, এই যে কালো কালার, তারপর এই যে এফটি তার, এফটি তার কিন্তু অলরেডি বান্ডিল হইতাছে, হ্যাঁ প্যাকেটিং হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, কালো কালার। আচ্ছা আচ্ছা, এগুলো কি এখানে বান্ডিল হচ্ছে না? একটি তার,
হ্যাঁ ভাই এফটি তার হচ্ছে এটা, ফ্ল্যাট যেটাকে বলে। মামুন ভাই এই যে তামা, হ্যাঁ অরিজিনাল তামাগুলো দেখেন এখান থেকে বের হচ্ছে।
একেবারে অরিজিনাল তামা। আচ্ছা, এই তার এদিক দিয়ে এসে এদিক দিয়ে, হ্যাঁ
হ্যাঁ এই তার এখান দিয়ে আইসা আপনি যে এখানে আসছে, এই দেন আমার হচ্ছে এটা হলো আপনার চায়না পিভিসি, চায়না পিভিসি।
তার পিভিসি।
এই চায়না পিভিসিটা এখান দিয়ে বসে লিকুইড হয়ে এখানে বেরোচ্ছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এদিকে তামা ঢুকে, এদিকে প্লাস্টিক পিভিসি,
তামাটা ঢুকে এখান দিয়ে আপনার পিভিসিটা বের হয়ে দেখেন তারটা টোটাল কমপ্লিট, টোটাল complete.
একটা টোটাল কমপ্লিট মেশিন।
এই যে মেজারমেন্টের মেশিন, মেজারমেন্ট হইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন পানির ভিতরে গেছে, পানিতে যাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে টোটাল অনেক গরম, মানে ঠান্ডা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, গম।
এই পানির হচ্ছে আপনার ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে পিভিসিটা, শক্ত হয়ে যে এখানে আসবে, এই যে আসার পর দেখেন এই যে এখানে রুলিং হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে
এখানে রুলিং দেখেন আমার কিন্তু টোটাল হয়ে যায় কমপ্লিট হয়ে গেছে এক কয়েন এক রোল কমপ্লিট হওয়ার পরে যে ওখানে এটা এরকম রোলিং হয়ে এখানে বান্ডিল হবে, ওইখানে যায় এটা বান্ডিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমার এই যে বান্ডিলের মেশিন, এটা পুরো মাপ করা আছে একশো গজ, একশো গজ যখন হবে অটোমেটিক এটা থেমে যাবে, থেমে যাওয়ার পর করবে।
এখানে বান্ডেল হয়ে যাবে একশো পার্সেন্ট না? আচ্ছা,
শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু দেখেন এই যে পিভিসি গুলা সব পিভিসি জানা ভাই।
এগুলো সব পিভিসি। আচ্ছা, আপনি পিভিসি এগুলো কোয়ালিটি কেমন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই China, hundred পার্সেন্ট চায়না।
পিভিসির কোয়ালিটি কেমন আছে ভাই? hundred percent না?
আর আমি নিজে তামার তার বানাই, আর যেহেতু হইতাছে এবারে জিজ্ঞেস করেন ভাই একজন ব্যবসায়ী যে আমার তারটা কি অরিজিনাল তামা কিনা একটু জিজ্ঞেস করেন।
হ্যাঁ। তো ভাই আপনি যে দেখলেন ওনারা, উনি যে আপনার ওনাকে আপনার যে ফ্যাক্টরিটা দেখাইলো, আপনার কি মনে হয় যে আসলে অরিজিনাল তামা এগুলো ভালো মনে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
আপনি তো কাস্টমার হিসেবে বল ভাই,
হ্যাঁ তার ঠিক পেলাম, কিন্তু বাকি যেগুলো আছে সুইচ সকেট এগুলোও দেখতে চাই আমি।
তা ঠিক। আচ্ছা,
এটা দেখালো, এটা ঠিক আছে, সন্তুষ্ট আমি।
ভাই এই যে আমার মাল্টির কারখানা নিয়ে এলাম, তারের কারখানা দেখাইছি, মাল্টির কারখানা দেখালাম, কারখানা ঠিক আছে তো ভাই?
ঠিক আছে ভাই,
কারখানা তো দেখলেন, আমার যে মালগুলা হইতাছে, মালগুলা কি পিতলের কিনা কন্টাক্ট গুলো আমার মালটির, এগুলো আপনি নিজ হাত দিয়ে যে কোনো মাল জাস্টিফাই করে ভাই আপনি দেন। এই যে আমার পিতলের মাল, এই দেন, এই যে আমার কন্টাক্ট গুলা ভাই দেন, যে আপনি দেখেন যে পিতল কিনা।
দেখি।
যে দেন পিতল কিনে এটি,
পিতল মনে হয় ভাই।
হ্যাঁ
এই যে আমি ঢাইলা যাই ভাই, নাহলে আবার কইবেন যে উপরে রাখছে ভিত্তে কি, বস্তাটা ঢাইলা যাই লন যেমন মন চায় দেখেন, বস্তার ভিতরে তো শুদ্ধা কি করে দেন ভাই, আপনি নিজে হাত দিয়ে দেন।
ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ এটি ভাই পিতল না এটি, ঠিক আছে? প্রয়োজনে যদি কোন পুরো বস্তা ঢাইলা দেয় ভাই রাজি আছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমার কিন্তু এইগুলোতে সব পিতল ভরা আছে ভাই, আপনি যে বস্তা করবেন আমি ওই বস্তায় আপনার কাইটা দিলাম
স্বর্ণ স্বর্ণ স্বর্ণ, দেখেন স্বর্ণ স্বর্ণ, সোনার মাল্টিপ্লাগ না,
ভাই। দেন একদম অরিজিনাল পিতল কন্টাক্ট, অরিজিনাল অরিজিনাল পিতল কন্টাক্ট।
অরিজিনাল পিতল না,
এই দেন ভাই, ভাই যে বস্তাটা কইছে আমি কিন্তু ওই বস্তাটা কাইটা ভাই দেখাইছি, ঠিক আছে? আমার কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন পিতল কন্টাক্টের একশো চল্লিশ টাকার মাল্টিপ্লাগ আমার আছে, একশো চল্লিশ টাকার মাত্র পঁচিশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
একশো চল্লিশটা আইটেম। আচ্ছা, এই যে মাল্টিপ্লাগ তৈরি করা হয়েছে দেখেন, এগুলো অরিজিনাল পিতল না, সব অরিজিনাল পিতলের, অরিজিনাল পিতলের মাল্টিপ্লাগ মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
জি জি ভাই, এগুলো অরিজিনাল পিতল, জি পঁচিশ টাকা থেকে শুরু। মাল্টিপ্লাগ তৈরি তো দেখতেছেন যে মাল্টিপ্লাগের ফ্রিঞ্জ গুলা কি, এখন আমার যে মাল্টি কটের যে তার আর যে আপনার প্লাগটা, এই দেখেন সরাসরি কিন্তু এখানে তৈরি হইতেছে। এই যে প্লাগটা, যে দেখেন প্লাগটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে কিনা আমার, ঠিক আছে? আর তারটা দেখেন তামার কিনা। এই যে ভাই আমার যে পিভিসি দানাটা, এই যে এটা চায়না দানা, দেন আপনি যেহেতু অনেক পুরান ব্যবসায়ী, আপনার কিন্তু অভিজ্ঞতা আছে, আর এই জন্যই কিন্তু আপনি যে প্রতারক হইছেন, প্রতারণা হইছেন, আপনি মাল চিনাই কিন্তু হইছেন, যে বুঝা গেছেন যে এটা দুই নম্বরেও অন্য দোকানদার করতেছে। তো দেখাইতেছি এই যে আমার প্লাগটা তৈরি হইতেছে, দেখেন যে ভিতরে প্লাগটা আছে, দেখেন প্লাগটা ঠিক আছে কিনা
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ভাই। এই মেশিন গুলা দিয়ে আমরা মাল্টিপ্লাগের কটগুলা তৈরি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চায়না দানা অবশ্যই চায়না পিভিসি দানা দিয়ে তৈরি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা তার হচ্ছে পিতল কন্টাক্ট হান্ড্রেড পার্সেন্ট, মানে তামার তার।
পিতল কত টাকা তার? তামার তার, এগুলো
মাল্টিপ্লাগের কন্টাক্ট হচ্ছে পিতল আর তার হচ্ছে তামার।
তামার, এগুলো সব তৈরি করছেন না?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই তামার তার। শুধু এই না ভাই, দেখেন আমার কাছে কিন্তু অনেক আছে। তারপর যদি আমি আমার স্টক লটটা আপনাদের দেখাই, যে যে মাল্টির কেচিং গুলা সব অটো মেশিনে তৈরি হয়ে আসে, মানে নিয়ে আসি, হ্যাঁ সব অটো মেশিনে তৈরি করে নিয়ে আসি।
হ্যাঁ, ওল কেসিং গুলো মাটির
তারপর এই যে ভাই এটা হচ্ছে আমার মানে স্টক, যেটা আমার গোডাউন, মাল্টির কারখানার মধ্যেই কিন্তু আমার গোডাউন।
গোডাউন না?
তো চিন্তা করতে পারছেন আমার মাল্টির কারখানাটা কত বড়। তো দেখেন ভাই একসাথে এক লাখ টাকা কুচি এইগুলো দেন কি ভাই, এগুলো সব অটো মেশিনে ডাইস করা, সবগুলো ডাইস কমপ্লিট করা, ওইখানে মালটি তৈরি হচ্ছে।
কেউ যদি ভাই একসাথে এক লাখ টাকার মালটি চায়, ডাইস
তারপর দেখেন এই যে কেবল, হ্যাঁ মাল্টির যে কট, কট গুলো তৈরি হয় কিন্তু বস্তা বস্তা আছে, ঠিক আছে।
কেমন না?
তার পাশাপাশি এই যে মাল্টিপ্লাগ ভাই প্রত্যেকটা এইভাবে কার্টুন হয়ে থাকবে।
এই যে মালটি রেডি মালটি না, একেবারে রেডি মাল।
জি রেডি মাল, জি রেডি মাল। এখানে আপনার মডেল নাম্বার, কয় পিস থাকে পার কার্টুনে সব দেখানো আছে। শুধু এই না ভাই, এই দেখেন, এই যে ঢাকার বাইরে যে আমরা মাল পাঠাই, এই দেখেন কিভাবে প্যাকেটিং হয়।
আচ্ছা ঢাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কারখানাতে সরাসরি আপনার ঢাকার বাইরে চলে যাবে। এই মালটা যাবে আপনার টেকনাফ, টেকনাফ যাবে এই মালগুলা সরাসরি আপনার টেকনাফ চলে যাবে এখান থেকে।
টেকনাফ না?
মনে করেন আপনি যে কয় কার্টুন যে কয় কার্টুন মালটি চান অ্যাভেলেবেল এনি টাইম সব সময় পাবেন আমাদের কাছে। তারপরে এই যে আমাদের কমপ্লিট করে আমাদের গোডাউন, আমাদের কেচিন, কেবল, তারপরে এই যে দানাগুলা, পিভিসি দানাগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এক লাখ দুই লাখ না, একসাথে যদি দশ লক্ষ টাকার মাল চান আমি ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক থাকে, যেহেতু আমার নিজের প্রোডাকশনের তৈরি। আর আমার প্রত্যেক মাল্টিপ্লাগে আপনি গ্যারান্টি পাবেন, যে কোনো টাইম আপনি আমাকে অর্ডার করলে একদিনের মধ্যে আপনি ইনশাল্লাহ মাল হাতে পেয়ে যাবেন। ভাই এটা হচ্ছে আমাদের এই যে ব্যাগোলাইটের কারখানা, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের যে যে চালতা মাল, মানে যেগুলো ব্যাগোলাইট যে আইটেম দেওয়া যায়, বাটাম, প্যান্ডেল হোল্ডার, এগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা, ব্যাকলাইট আইটেম, অর্থাৎ এই আইটেমটা তৈরি করা হচ্ছে না?
জি জি জি
এই যে এইটা, হ্যাঁ, এই যে বাটাম হোল্ডার না, এটা কি করবা বাড়ি, এটা দি গরম,
ভাই, এক মানে একদম সাথে সাথে আমরা প্রোডাকশন করে তৈরি করেছি।
হুম, একেবারে গরম গরম বাটাম হোল্ডার, একেবারে গরম গরম, মাত্র এই মেশিন দিয়ে নামানো হয়েছে না, এই জন্য এত গরম, এটা ধরা যায় না।
জি,
আচ্ছা এটা দেখেন, এটা কোয়ালিটি কেমন ভাই?
এটা কোয়ালিটি ভাই, কাঁচামালের কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এইগুলো কাঁচামালগুলো
এটা যে আপনি যে কোনো একটা ব্র্যান্ডের সাথে তুলনা করে বিক্রি করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে।
তাই?
এটা খুব হাই কোয়ালিটি।
আচ্ছা
আর আপনি যেহেতু হাতে ধরছেন, আপনি বুঝতে পারতেছেন, যেহেতু এই ভাই বলছে যে আমার কারখানা ছাড়া মাল দিবে না, তো ওনার হাতেই দিলাম।
হ্যাঁ, আচ্ছা বাইরের কারখানা কি সব পাইছেন ভাই? এই যে বাইরের কারখানা যে আসলেন, বাইরে তো সব কারখানা দেখলেন, এবার বলেন তো বাইরের মালগুলো কেমন?
হ্যাঁ ভালো, এই ক্লাস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কথার কাজে মিল আছে।
ভালো? এই ক্লাসের কথা কাজে মিল আছে?
হ্যাঁ শুধু
এই যে বাইরে কিন্তু আমরা কারখানা নিয়ে নিয়ে ঘুরতেছি, প্রত্যেকটা কারখানাতে যাচ্ছি বাইরে নিয়ে। এবার শুধুমাত্র আপনাদের জন্য যে আসলে প্রুফ করার জন্য যে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা। আসল ফ্যাক্টরি কি আছে তো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে।
একেবারে সরাসরি ফ্যাক্টরিতে ঘুরে দেখাইছে আপনারা। Thank you. চাচা, এটা কি বানিয়েছেন?
এটা বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার।
হুম, হ্যাঁ, হুম,
আপনি তো নিজে বানাইতেছেন না, কারিগর। এটা বলুন তো গোপন সন্ধানটা বলুন তো যে এটা তো আসলে ভালো মানে খারাপ মাল, আসলে হাসা কথা বলেন, বুঝছেন?
না এটা খুব ভালো মাল। হ্যাঁ বুঝছি, এটা খুব ভালো মাল।
এটা কেউ মালিক টালিক কেউ না, আপনি একলা আছেন, কইলাম সত্য কথা বলেন, আসলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো মাল। হ্যাঁ আসলে খুব ভালো মাল।
আপনি কতদিন যাবত বানান এগুলো মাল?
আমি এটা বানাই প্রায় বাইশ বছর।
বাইশ বছর যাবত?
হুম, বাইশ বছর পর্যন্ত আমি এখানেই আছি।
তাহলে তো এটা আপনার আগা করা এখানে বাইশ বছর কম হবে না।
এখানে বেশি হবে কম হবে না। হুম,
তাহলে আপনি তো এটা আগা করা সব জানেন মোটামুটি।
সব জানি।
এটা আপনি তো বলতেছেন ভালো মাল।
হুম
আচ্ছা ওকে, আচ্ছা দেখি কিভাবে বানান, কিভাবে করেন এটা। এটা ডাইসে দিচ্ছেন নাকি?
হুম,
আচ্ছা একটু দেন তো দেখি আমরা। এটা কি দিলেন?
এটা পাউডার।
পাউডারটা কি ভালো?
হ্যাঁ পাউডার, এক নাম্বার পাউডার।
কোয়ালিটি ভালো?
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, এটা কি একদম China, original China powder?
এটা অরিজিনাল চায়না পাউডার।
এই যে দেখেন, এটার যে মেজারমেন্টের যে মাপটা, যে যে এটা দিয়ে মাপ না, এই যে আপনি যে মানে এই মালটা যে তৈরি হচ্ছে, এর একটা মাপ আছে।
Original.
হ্যাঁ, এই পাউডারটার, হ্যাঁ এই পাউডারটার মাপ হচ্ছে যেটা, এটা এখান থেকে আমরা যেখানে দিয়ে দিই, এখান থেকে দেওয়ার পরে যে আমাদের ডাইসে দিয়ে দিই, ডাইসের থেকে আমাদের একটা প্রোডাক্ট তৈরি হতে দেখেন এই যে হয়ে গেছে, দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগে একটা প্রোডাক্ট আমাদের রেডি হইতে, ঠিক আছে।
হ্যাঁ, এই পাউডারের মাপ। হ্যাঁ, আচ্ছা ডাইসে দেন, রেডি হইতে দশ থেকে পনেরো সেকেন্ড হয়ে যায় না?
হ্যাঁ, কারণ এই মেশিনটা তো হচ্ছে অনেক হিট, অনেক গরম, তাই দশ পনেরো মিনিট এটা কমপ্লিট হয়ে যায় আমাদের মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হয়ে গেল নাকি?
জি,
এটা কি করলেন তাহলে? ওয়াশ করতেছেন?
এটা হ্যাঁ ওয়াশ করতে আছে।
আচ্ছা, এই যে ওয়াশ করতে দেখেন, বাস হয়ে গেল না, কমপ্লিট।
তারপর দেখেন এই যে ভাই আমার কাছে তো এটা হচ্ছে, দেখেন আমাদের ডাইস গুলা, এক এক বিভিন্ন প্রোডাক্টের এই যে ডাইস, এই যে স্যাম্পল, তারপর এই যে আমাদের যে মনে করেন যে প্রোডাক্ট গুলা মালামাল গুলা তৈরি হয়ে এগুলো দেখা যায় সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা, এগুলো ডাইস গুলো মালামাল
এগুলা বস্তায় কেন জানেন?
হুম
এটা হচ্ছে যে আমার যে ব্যবসায়িক ভাইরা আছে তারা তাদের নামে এটা প্যাকেটিং করে। তো এই জন্য বলছি যে আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি নিজের নামেও নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
প্যাকেটিং করতেছেন।
ভাই এই যে আমার যে প্রোডাকশন তৈরি হচ্ছে চালতা বাদাম, বড় বাদামগুলো দেখাইলাম, ভাই কিন্তু আমাদের সুইচও দেখতে চাইছিল।
হ্যাঁ,
এই যে দেখেন আমার এক কারখানা দিয়ে কিন্তু সবকিছু তৈরি হয়। এই যে দেখেন যে সুইচটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা ভাই তুই জিজ্ঞাসা করুন।
আচ্ছা কেমন ভাই?
হ্যাঁ ঠিক আছে, পিতল কন্টাক্ট।
এটা কি পিতল কন্টাক্ট হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ পিতল কন্টাক্ট, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ওকে। মামুন ভাই এই যে সুইচটা আমি রেডিমেড দেখাইছি, এই যে আমার যে সুইচের অ্যাক্সেসরিজ, হ্যাঁ এই যে আমার সুইচগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা সুইচ রেডি হচ্ছে এখানে না? এগুলো সব সুইচের মালামাল, কাঁচামাল।
জি জি জি, সুইচ, হ্যাঁ সব সুইচের কাঁচামাল, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, সুইচ রেডি হচ্ছে এখানে দেখেন।
এখানে সুইচ হচ্ছে, তারপরে এই যে এখানে হচ্ছে আপনার যে কম্বাইন, যেটাতে আপনি এসি, ওভেন, ইলেকট্রিক চুলা সবকিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান পাথর, ইন্ডিয়ান পাথর।
অরিজিনাল ইন্ডিয়ান পাথর এটা।
এই যে পাথরটা একটু দেখেন, এই যে ইন্ডিয়ান পাথর।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি যা মন চায় তাই চালাবেন, জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, চেঞ্জ।
আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ,
এগুলো হচ্ছে আমার এই যে প্যাকেটিং হয়ে কমপ্লিট হয়ে বক্সিং হবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন বাটাম হোল্ডার গুলা, এটা হচ্ছে আপনার কানেক্টর। এই যেগুলো হচ্ছে যে আমাদের যে কানেক্টর বাটাম গুলা, ঠিক আছে, যে এটা দিয়ে হচ্ছে আপনার যেটা শর্টকাট জিনিস, যে আপনি শুধু তারটা এইখানে ফিটিং করলে কমপ্লিট।
হুম, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সবগুলো আমাদের ইন্ডিয়ান পিনের তৈরি আর আমাদের অরিজিনাল এগুলো প্রোডাক্ট যেগুলো আমরা নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিলিং বাটাম সবগুলোই যেখান থেকে প্যাকেটিং হয়ে বক্সিং হয়ে এগুলো আমাদের শোরুমে চলে যাবে।
শুরু চলে যাবে।
জি,
আচ্ছা, এটা আমাদের আপনাদের মানে টোটালটা হচ্ছে ব্যাকলাইট আইটেমের একটা।
ব্যাকলাইট আইটেমে। তারপরে যে ওখানে প্যান্ডেল হচ্ছে, জি
আচ্ছা, যে আসলে প্যান্ডেল হচ্ছে এটা না? আচ্ছা, এগুলো কি, এগুলো কি প্যান্ডেল হচ্ছে? আচ্ছা, এগুলো সব হচ্ছে কি এটা ভাই?
এটা হচ্ছে বাটাম, বাটাম হোল্ডার, জি কানেক্টর সহ এটা।
বাটাম সব কানেক্টর সহ, কানেক্টর সহ কিন্তু বাটন হোল্ডার দেখেন অনেক আইটেম আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এটা কি বানাচ্ছেন?
আমার সিলিং ফিটিং করতেছে বর্তমানে।
সিলিং রোজ।
জি, এখানে কানেক্টার বাটাম আছে, কানেক্টার সিলিং আছে,
আর কি কি আছে এখানে? আচ্ছা, আর কি আছে? আর কি কি তৈরি করে এখানে?
স্কোয়ার বাটাম আছে, স্কোয়ার বাটাম, স্কোয়ার সিলিং, কালার সুপার বাটাম, চালতা মাল আছে, চালতা মোটাটা, চালতা পাতলাটা আছে, ঝাড়া বাটাম আছে, আরো বিভিন্ন টুবিন আছে, তারপরে হিরো প্যান্ডেল আছে, নাইস প্যান্ডেল আছে।
স্কোয়ার বাটাম, আচ্ছা সব আছে। হ্যাঁ, সবকিছু আছে। চাল চালতা আছে। হ্যাঁ, আর কি আছে? আচ্ছা, আর স্প্যানেল আছে। হ্যাঁ, সবকিছু আছে।
জি জি।
বর্তমানে অত্যাধুনিক অটোমেশনের মাধ্যমে ব্যাগোলাইট মালগুলা তৈরি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে অটো মেশিনের মাধ্যমে ব্যাকলাইটের ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরিতে আছি। এই ফ্যাক্টরি থেকে কিন্তু ব্যাকলাইট তৈরি করা হয়। এতদিন ছিল ম্যানুয়াল, কিন্তু এখন থেকে একেবারে অটো মেশিনের মাধ্যমে প্রতি মিনিটে হাজার হাজার তৈরি হচ্ছে। প্রতি মিনিটে হাজার হাজার না?
জি ভাই অবশ্যই ভাই।
আমার কিন্তু দেখেন কয়টা মেশিন, এগুলো হচ্ছে সব অটো মেশিন, এক একটা মেশিনে এক একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে।
অনেকগুলো মেশিন
এটাতে আমরা তৈরি করছি ডিমার, মানে রেগুলেটর, যেটা বলে গ্যাং রেগুলেটর।
ডিমার,
যে দেখেন এখানে শুধু আপনি পিভিসিটা এখান দিয়ে দিবেন, অটোমেটিক মাল কমপ্লিট হয়ে চলে আসবে।
হ্যাঁ
মামুন ভাই এই যে দেখেন, এই যে এটার ভিতর থেকেই আমাদের প্রোডাক্টটা তৈরি হয়ে দেখেন, এই যে প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, অটো অটো তৈরি হয়ে গেছে।
ভাই, ও অটো তো হয়ে গেছে।
এই দেখেন অটোমেটিক এটা, ঠিক আছে, অটোমেটিক তৈরি রেডি হয়ে গেছে।
আচ্ছা রেডি হয়ে গেছে।
এইখান দিয়ে আমরা পিভিসিটা দেই।
আচ্ছা
তারপর এই যে এখানে যে ফাংশনগুলো আছে, এখানে আমাদের মডেলটা, ডিজাইনটা আমরা সিলেক্ট করে কত পিস হবে সবকিছু কমপ্লিট করে শুধু সুইচ অফ অন করি, সবকিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে।
হুম হ্যাঁ, বাহ,
এই হচ্ছে আমার অটো মেশিন, ঠিক আছে।
অটো মেশিন না?
মানে এখানে হচ্ছে যে আপনার সিলিং বাটামটা দেখাইছিলাম কারখানায়, হ্যাঁ এটাই হচ্ছে আমার এই যে যে কানেক্টর বাটামটা, এটাই হচ্ছে কানেক্টর বাটামটা।
এটাতে কি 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 হচ্ছে কেন ভাই এগুলো? হ্যাঁ ওগুলো হচ্ছে না, এটা তো ফিনিশিংও খুব সুন্দর আছে না?
জি ভাই, অটো মেশিনের তৈরি, এটা তো আমার হাতের কিছুই নাই, শুধু এখানে আমি পিভিসিটা দিব আর মাল কমপ্লিট হয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
মামুন ভাই এই দেখেন, এই যে চায়না দানা, এগুলো হচ্ছে চায়না দানা। এগুলো আমি মেশিনে যখন দেই অটো মেশিনে, তখন এইভাবে কমপ্লিট হয়ে বেরোয়।
এবার কমপ্লিট হয়ে গেল।
এইভাবে কমপ্লিট হওয়ার বেরোনোর পর তখন আমরা যখন এগুলোতে আপনার এই যে hundred percent copper, hundred percent copper দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো এই যে তৈরি করে থাকি। পিনগুলো আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল কন্টাক্টের, ঠিক আছে, পিতল কন্টাক্টের পিন, এগুলো দিয়ে দেখেন আমরা তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো এগুলো যে তৈরি হচ্ছে এই দানাগুলো দিয়ে না, এই দানা দিয়ে কিন্তু এই বাটামগুলো তৈরি হয়।
জি জি, এই দানাগুলো দিয়ে তৈরি হচ্ছে। জি, এই দানাগুলো দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। তারপর এই দেখেন আমার বস্তায় বস্তায় কিন্তু দানা দিয়ে ভরা, মানে পিভিসি দানা দিয়ে ভরা। মাল কমপ্লিট করার পর আমি কেন বলি যে আপনি চাইলে আপনাদের নামে আমি তৈরি, নিজের নামে মাল করে দিতে পারবো। এই যে এটা হচ্ছে আমার স্ক্রিন মেশিন, আপনি চাইলে আপনি যে নাম বলবেন আমি সেই নাম আপনার প্রোডাক্টের উপরে আমি বসিয়ে দিব, সেই নাম বসিয়ে দিব।
স্ক্রিন মেশিন, মানে যে নাম বলবো সে নামে ব্র্যান্ড করে দিবেন।
আমার কাছে সব আছে। এই যে আমার মেশিনগুলো চলতেছে দেখেন, আমার সব কমপ্লিট করে যে যে গরম পানিগুলা যেভাবে যে বেরিয়ে বাইরে চলে যাচ্ছে, যেগুলো দূষিত পানিগুলো, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, পুরোটা হচ্ছে বিশাল বড় একটা অটো মেশিনের ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইলেকট্রিকের বাটাম হোল্ডার থেকে শুরু করে অনেক আইটেম তৈরি হচ্ছে এই মেশিনগুলো দিয়ে।
ভাই আপনি কি আর কোনো কারখানা দেখতে রাজি আছেন?
না, আমি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ
আর কি চান? এত কারখানা দেখাইছি, অটো মেশিনে মাল তৈরি করছি, এখন কি আপনি আস্থা রাখছে যে আমরা অ্যাকচুয়ালি আমরা মাল তৈরি করি কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি একজন ব্যবসায়ী, ঠিক আছে, বরিশাল থেকে আসেন, তো আপনি আপনি যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদের মাধ্যমে আপনি কিছু মেসেজ দিয়ে দেন যে আমাদের সাথে কি ব্যবসাটা তারা করতে পারবে কিনা।
আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসতে পারেন। আমি যেভাবে দেখে নিছি আপনারা চাইলে এইভাবে দেখে নিতে পারেন। তবে এটা হ্যাঁ, কথা কাজে ওনার সাথে যে কথা বলছি কথা কাজে ঠিক আছে, কোনো রকম আমি ইয়া পাইনি। হ্যাঁ, যেটা যেটা বলছি সেটা সেটা আমার সব কারখানা ঘোরা দেখাইছে।
ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দর্শক বিন্দুরা, আপনাদের কিন্তু আমি আমার ফ্যাক্টরি দেখিয়ে আনলাম, ঠিক আছে।
আচ্ছা
এখন হচ্ছে যে আপনি আমার ফ্যাক্টরির মাধ্যমে যে প্রস্তুতগুলো হয় ওগুলো তো দেখছেন, কিন্তু আমার শোরুমে আসলে যে আপনি কত আইটেম পাবেন সেগুলো আপনাদেরকে আমি আমার শোরুম থেকে বিস্তারিত দেখিয়ে এবং কিছু রেট জানিয়ে দেব।
আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু ওনাদের কিন্তু ফ্যাক্টরি দেখে আনলাম যে ফ্যাক্টরিতে কি কি মাল উৎপাদন হয়। সরাসরি আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ওইখান থেকে কিন্তু এই মালগুলো তৈরি করে নিজেরা হোলসেল করছে সারা বাংলাদেশে। তো এখানে কি কি মাল আছে, কোনটা কেমন দাম আমরা দেখানোর চেষ্টা করব।
এখানে হচ্ছে যে আমাদের যেরকম ইলেকট্রিক ব্যবসা শুরুই কিন্তু হচ্ছে সুইচ দিয়ে।
সুইচ দিয়ে
আমার কাছে আপনি সুইচ পাবেন মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা, পাঁচ থেকে একানব্বই পয়সা।
পাঁচ টাকা একানব্বই পয়সা।
তারপর কালারিং পাবেন ছ টাকা একানব্বই পয়সা।
হ্যাঁ,
রেগুলেটর পাবেন চব্বিশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার তিরিশ টাকা পিস, তিন বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস প্যান্ডেল হোল্ডার।
ষাট টাকা পিস,
তারপর টু পিন প্লাগ পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা পিস।
তিন টাকা একানব্বই পয়সা।
তারপর হচ্ছে হলো আপনার একটা টু পিন প্লাগ আছে, এটা দিয়ে বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে সবকিছু চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ।
চেঞ্জ।
তারপর এই একটা হচ্ছে মাল্টি সকেট, এটা হচ্ছে আপনি পঁচিশ টাকা দিয়ে কিনবেন, পঁচাত্তর টাকা বিক্রি করবেন, অনলি পঁচিশ টাকা কেনা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে একটা মাল্টি সকেট হচ্ছে মাত্র নয় টাকা কেনা।
নয় টাকা কিনা।
তারপরে এই একটা বেড সুইচ, এটা হচ্ছে মাত্র নয় টাকা কেনা।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে পোলট্রি ফার্মের যে লাইট, যে পোলট্রি যেহেতু শীতের দিন কাচের বাল্বগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চলবে, তো এই পোলট্রি ফার্মের লাইট নেবেন, টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে যাক, এটা হচ্ছে আপনার টানা ছিয়ানব্বই ঘন্টা গ্যারান্টি, চার দিনের গ্যারান্টি।
হ্যাঁ, হুম,
এটার দাম হচ্ছে মাত্র তেরো টাকা, তেরো টাকা।
তেরো টাকা মাত্র,
তারপর মাল্টি সকেট পাবেন মাত্র ছেচল্লিশ টাকা পিস, ছেচল্লিশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি।
ছিচল্লিশ টাকা পিস।
তারপরে একটা মাল্টি সকেট পাবেন মাত্র আটান্ন টাকা পিস।
আচ্ছা,
তারপরে এই একটা হচ্ছে অনেক টেন পিন, এটা হচ্ছে অনেক টেন পিন, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, ঠিক আছে।
হুম, পঁচাশি টাকা পিস।
তারপর আমার কাছে পাবেন পিসি বাটাম, পিসি বাটাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপরে একটা বাটাম পাবেন মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
তারপরে এই আছে বড় বাটাম, এগুলো হচ্ছে আপনার উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা।
হুম, আটান্ন পয়সা,
তারপর এই একটা বাটাম আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
তারপরে এই একটা বাটাম আছে, কোনো ব্র্যান্ডেডটা নিতে গেলে আপনার কেনা পড়বে একশো পনেরো টাকা, আর আমার নেবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
শুধু পাঁচচল্লিশ টাকা।
শুধু এই না মামুন ভাই, আমার কাছে কিন্তু অসংখ্য আইটেম আছে, যদি একটু দেখান, প্রচুর পরিমাণের আইটেম আছে, প্রচুর পরিমাণে সিক্স পিন আছে, প্রচুর পরিমাণে মাল্টিপ্লাগ আছে।
প্রচুর মাল, প্রচুর। আচ্ছা,
আমার কাছে কিন্তু মাল্টিপ্লাগ পাবেন আপনার মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু, দুই বছরের গ্যারান্টি।
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, দুই বছর গ্যারান্টি
শুধু এই না মামুন ভাই, কারখানা দিছি কিন্তু এখন আবার ডিলারশিপও দিচ্ছি, ডিলারশিপও দিচ্ছি।
ডিলারশিপে দিচ্ছেন।
দুই হাজার চব্বিশ শেষের দিকে, পঁচিশ শুরুর দিকে দেখা যায় নতুন বছরে অনেক কিছু, অনেকে নতুন কিছু করতে চান, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে আমরা যে ডিলারশিপ, ডিলারশিপটা যে দিচ্ছি, এই যে আপনি এক নামে সবকিছু আমার পাবেন, ওয়ান জে নামের, ওয়ান জে নামের সবকিছু আপনি আমার পাবেন।
হ্যাঁ, ওয়ান জেনামে।
শুধু এই না ভাই, ক্যাটালগ সহকারে পাবেন, ক্যাটালগ সহকারে আপনি সবকিছু আমার কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগ সহ। আচ্ছা,
এখন যারা ব্যবসায়িক বাইরে আছেন বা যারা বেকার বাইরে আছেন, তারা চাইলে আমার কাছে ডিলারশিপ নিয়েও ব্যবসাটা করতে পারেন। আর আপনি যদি চান যে আপনার নামে প্রোডাক্ট করবেন, সেটা আমার পক্ষে সম্ভব।
হ্যাঁ।
কেন সম্ভব? আমি কিন্তু আমার কারখানা আপনাদের ঘুরিয়ে দেখাইছি।
হ্যাঁ,
তো আপনি যদি বলেন আমি আপনার নামে আপনাকে প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো, কারণ আমার কাছে আপনি ইলেকট্রিক আইটেমের এক হাজার চল্লিশটা আইটেম পাবেন, এক হাজার চল্লিশটা আইটেম আছে, শুধু মাল্টিপ্লাগে আছে একশো চল্লিশটা, ঠিক আছে।
এক হাজার চল্লিশ টাকা আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেকটা মাল গুণগত মান, গ্যারান্টি সহকারে আমার কাছে মাল আছে। তারপর আমার কিন্তু শুধু এই না ভাই, আমার কাছে দেখেন এক নাম্বার দেখেন এই যে লাইট, লাইটটা সহ পাবেন, এই যে সুইচ, মানে আপনি এক নামের একটা ইলেকট্রিক দোকান সাজানোর জন্য বা ব্যবসা করার জন্য যা লাগে সবকিছু পাবেন।
হ্যাঁ, ওয়ান জি ওয়ান জি, হুম,
ইভেন যদি বলেন যে ভাই তার, তারে চাইলেও আমি আপনার নাম, ঠিক আছে, তারে চাইলেও আমি আপনার নাম দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা।
আমার কাছে তার পাবেন মাত্র এক টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে শুরু, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে তার শুরু।
আচ্ছা, এক টাকা, আচ্ছা আচ্ছা,
জোড়া পাবেন একটা লাল একটা কালো, মাত্র চারশো নব্বই টাকা, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা।
চারশো নব্বই টাকা।
এফটি তার পাবেন আপনি চার টাকা দশ পয়সা থেকে শুরু।
আচ্ছা
মানে তারের জগতের যে কোনো সাইজ অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন, যেহেতু আমি তারও নিজে তৈরি করে থাকি, মাল্টিপ্লাগ আমি নিজে তৈরি করে থাকি, লাইট আমি নিজে ফিটিং করি, ইম্পোর্ট আইটেম হয়ে যান আমার লাইট ফিটিং করার মেশিন ওইখানে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আমার দোকানের ইলেকট্রিক মাল। আমার কাছে পাবেন তিন থেকে কানুপুর বাসা সুপার গ্লু, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
শুধু এই না ভাই, আমার সাথে ব্যবসা করলে এটা হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি। এটা ওয়ান গ্যাং মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকার ছয় গ্যাং পর্যন্ত আছে।
বিশ বছর গ্যারান্টি সহ পঞ্চান্ন টাকা থেকে। আচ্ছা
শুধু আমার সাথে এই না, আমার সাথে ব্যবসা করলে কিন্তু আরো সুযোগ সুবিধা ফ্যাসিলিটি আছে। আপনি যে কোনো মাল নেন, ছয় মাসের ভিতরে প্রত্যেকটা মালের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
যে মালটা বেচতে পারবেন না চেঞ্জ করে ছয় মাসে নিতে পারবেন। তার পাশাপাশি আপনি ছয় থেকে আট মাস কন্টিনিউ ব্যবসা করলে আপনার দেখা যায় ব্যবসার যে ব্যাকআপ লাগবে, যে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার মাল দেখা যায় আপনি একটা বাসা বাড়ির কন্ট্যাক্ট পাইছেন, সেই ব্যাকআপ গুলো আমরা আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে রাখবেন।
জি, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে যারা আছেন তারা যখন প্রথম মাল নেবেন, আমি সবসময় বলি যে প্রথমবার দোকানে আইসা সরাসরি প্রোডাক্টগুলো নিজে দেখে মাল অর্ডার করুন, তাহলে প্রতারণার শিকার হবেন না।
হুম, আচ্ছা,
আর যারা দেখা যায় আসার সমস্যা, আমাদের ভিডিও কল আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি আমাদের ভিডিও কলে অর্ডার করতে পারেন। দেখা যায় সামান্য কিছু টাকা জমা দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদের ওখানে মাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবো। ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।